ওহে নটবর, আমি HAMSTER Kombat, আমি এসেছি তোকে কোটিপতি করে দেব বলে। আমি তোর ফোনে প্রবেশ করব, খুব তাড়াতাড়ি তুই আমাকে ইনস্টল কর, তোর সকল অভাব অনটন ঘুচে যাবে। এই বেটা নটবর, ওঠ, দ্রুত উঠে আমাকে ইনস্টল করে খেল। ওঠ, মাইনিং কর। মাইনিং না করলে তুই ছাব্বিশ তারিখে কোটিপতি হবি কিভাবে? ওঠ বলছি, ওঠ।
ভোরবেলার স্বপ্ন সত্যি হয় দে, কি দেখলাম দে, এটা সত্যি না মিথ্যে দে? এ তাই তো সত্যি যে এই HAMSTER আমার কপাল খুলে দিয়েছে।
এক গ্লাস জল দাও।
দিতেছি, নাও জল।
এখানে বসো।
কতবার করে বললাম তোমার একটা গ্যাস এনে দাও, গ্যাস এনে দাও। বর্তমান সময়ে এখন কি কাঠের যুগ আছে?
দেশের যে অবস্থা, তাই এ দেশে যে থাকা হবে কি না তার ঠিক নেই। আর তুমি গ্যাস নিয়ে পড়ে আসো। দুপুরে রান্না করার মতো কোনো বাজার কি আছে ঘরে?
না, তোমার তো আজকে বাজার করে আনার কথা ছিল, ঘরে এক মুঠো চাল ছাড়া আর কিছু নেই।
তাহলে এক কাজ করো, ওই ফেনা ভাত রান্না করো, আমি স্নানটা সেরে আসি।
কবে যে আমাদের দুর্দিন কাটবে এই একমাত্র ঠাকুরই জানে।
এটা চাবি কয়টাই?
চাবি আমার চাবি হবে তিরিশটা।
তিরিশটা হয় কি?
তোমার কতটা হয়েছে?
আমারও হয়তো এরকম পঁচিশ তিরিশটা হয়েছে। আপনি আপনি জ্বর এসে কি আবার দেখতে যাও?
কি করতে কিতা তোমার কিরাম হতিস কিরাম?
এ হইছে এক দেড়শো মিলিয়ন হই।
কই দেখি কই দেখি।
তুমি এন করো নি?
তাই তো, এ এ তুই তো মিলা টাকা পাবি।
কত মিলিয়ন হই তোমার?
আরে ধুর তুরি, এই তোরা কি উন্মাদ হয়ে গেছে নাকি?
ওরে ওখানে একটা ট্র্যাক রাখা, তুমি দেখবে না?
আমি আমি নি বেঁচে যাচ্ছে, তোরা দেখবি না নাকি?
তুমি চোখ কোন দিক দিয়ে হাঁটতে যাও নাকি?
ইয়ে
ওরে এই এই দিক ট্যাপ না তোমার দিক তাকাবো।
ওরে আম চাপ খুব, আম আম চাপ খুব। তা কি তুই কি কাজ লাইন কি কি ও ও বল কি লাইন ঘাট কি?
আমার লাইন কাট তো ভালো, তা তোমার কি অবস্থা কি?
ওরে আমারও তো ভালো।
উঠিস তো উঠিস তো নাকি?
ওরে হবে নে।
ওরে আমার তোমার তোমার কতটাই সাত আটশো মিলন হয়ে গিয়ে আমার।
কতটা
ও বল হাত পড়ে গেল, এটা ফেলাও।
শোন, আর টিপিস নে, টিপা টিপি অত করিস নে।
কে নদা?
শোন, তুই গিয়ে কত মিলিয়ন হয়েছে আমি জানিনি, আমার কিন্তু এক হাজার মিলিয়ন হয়ে গেছে।
কে ভাই নাকি?
হ্যাঁ শোন, কালকে কিন্তু আমি গাড়ি কিনতে যাবো, সবচেয়ে দামি গাড়ি। আর কতিস কি দেখিস কেন, কালকে দেখিস কেন কি গাড়ি কিনতে যাচ্ছিস, দেখিস কেন আর ওয়ান ফাইভ সবচেয়ে দামি গাড়ি কিনিয়ে আনবো।
তুই গাড়ি কেনার মতো করে ফেলে দাও।
তোদের সবার কিন্তু নিমন্ত্রণ থাকলো, তোরাও সবাই যাবি আমার সাথে, এই গাড়ি কিনে চলে আসবি।
এ একটু চুপ করো দিন দে, এ মানুষের এরম পালি জানালি হবে, আমি ভাগে কম হয়ে যাবেন না।
ওরে বাবারে ভাগ, আমি তো ভাগ শুরু হয়ে গেছে।
করতে চাও করতে চাও, চুপ চুপ করো,
গাড়ি গাড়ি আগে কিনে নি, তারপর দেখ মানে ভাগ কি ডাকি করে।
চুপি চুপি করো।
তুমি কয়না যেতে যাও গাড়ি কিনতে, দেখলাম আমি বিড়ি ফেলাই দিলাম গোপাল বিড়ি, তাই টাইনতে যাও দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই টাকা আমি এখন পাবো? টাকা তো আমি ছাব্বিশ তারিখে, তুমি কালি দেখে গাড়ি তো নিয়েই আমি ছাড়বো।
তাহলে ওই বিকালে কিন্তু চার দোকানে দিতে হবে, বিল কিন্তু আজকে সব তোমার।
ওরে
আর ওই খালি তো আমরা খাবো না, দোকানে যারা আছে সবাই কিন্তু খাইয়ে দিবে।
ওরে ঠিক আছে ঠিক আছে।
তোমার তো ছাব্বিশ তারিখে হবে।
আরে তোরা কি মনে করিস আমার নাকি, আমার কি একটা ভিখারি বাচ্চা মনে করিস না? ঠিক আছে ঠিক আছে, সবাই যত লোক আছে গ্রামের লোক তো তাও যদি ভাড়া করে যাস তাও নিয়ে যাবি, চার দোকান সব ফিরিয়ে আসবি বিকালে। চল
আচ্ছা তাহলে চলো।
তাহলে
চল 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 চল,
চল তাড়াতাড়ি ভাই।
কাজ করা আছে, কাজ করা আছে, কাজ করা আছে।
এ মালতী, এ এইদিকে আয়। এ আমায় তো কপাল খুলে গেছে। এ ছাব্বিশ তারিখে আমরা বড় লোক হয়ে যাবানে। তো কি কি লাগবে তুই একটা লিস্ট নিয়ে, লিস্ট লিখে নিয়ে চলে আয়।
অত জোড়া জোড়া চিল্লাই দিছে কেন? যেন মাথার পরে আকাশ ভেঙে পড়িছে।
ওরে খেলা তো জমি গেছে, তুই বয়। সে ছাব্বিশ তারিখে তোমরা কোটিপতি হয়ে যাবো। ওরে বয় নি বয়,
বসতেছি। তুমি এ কি করছাও কি? তোমার মাথাটা ঠিক আছে তো?
ওরে আছে আমার মাথা ঠিক আছে, খেলা তো বাইরে গেছে।
কোনতে কি খেয়ে আইসাও?
ওরে কিছু খায়নি, ছাব্বিশ তারিখে আমরা কোটিপতি হয়ে যাবো।
ছাব্বিশ তারিখে কি একটু কদিন দেই?
ছাব্বিশ তারিখে HAMSTER আমার ডলার দেবে, ডলার, বিদেশি ডলার। তাই ভাঙাই আমি টাকা পাবো, টাকা, বাংলাদেশি টাকা। আমি তো বড় লোক হয়ে যাবো।
আমার নাম মিলাদিনের শখ, ওই যে সোনাদের শাখা বান্ধায় না, ওই একটা বানাই দিতে বলো।
দুবান দুবান ওরে ওসব নিয়ে তোরা তো ভাবা লাগবে না।
দুবান তো?
তোর কইস না একটা লিস্ট করে দিতি। ছাব্বিশ তারিখ সকালে ব্যাংকে যাবো প্রথমে, ব্যাংকের থেকে টাকা তুলি নে বাজারে চলে যাবো। আগে তোর যা যা লাগবে সব কিনে আনবি।
শোনা, আমার একটা হিরের হার আর হলো আংটি আর সোনার চেন।
ওরে তোর সব শখ আমি পূরণ করব। ওই যে গ্যাস, গ্যাসের কথা কইলি না, গ্যাসের অর্ডার দিছি আমি, গ্যাস আজকে বাড়ি দিয়ে যাবে না, আর ছাব্বিশ তারিখে টাকা দিতিবি।
আর আমার ওই পুজোর সময় বলে একটা মোটর গাড়ি কিনতে বানে।
মোটর গাড়ি?
হুম।
তুই আর নয় মোটর গাড়ি নিয়ে পড়ে আসিস। আরে আমি তো চার চাকায় চড়াবো, চার চাকা একটা এসি প্রাইভেট কার কিনবো। ছাব্বিশ তারিখ আসতে দে খালি। এই যা তুই ঘরে যাই ভালো কিছু রান্না কর। আর শোন, তুই যেন আর এই পরিবেশে থাকিস না যেন। এই পাশের বাড়ির বৌদিরা দেশ নে মেকআপ মাই, মেকআপ মেয়ে রাস্তায় উঠে মুই ঝকঝক করে, তুই একটু মাখতে পারিস না? লোকের জন্য কয় তুই আমার বউ, এ তুই আনো যাস না, এ তোর কোলাম না রান্না করতে যাতি, এ যা যা।
যাতেছি।
ছাব্বিশ তারিখটা খালি আসতি দে, কি করবো যে ছাব্বিশ তারিখে।
দেখ এক দেখ আচ্ছা করি
তোর কতই
এক দেড়শো মিলিয়ন।
এ পুরো দু তিন মিলিয়ন মিলিয়ন হয়ে গেছে।
আমার ব্যাট দিয়ে মিলিয়ন মিলিয়ন দেখো কত মিলিয়ন হইছে।
ওরে তাই তো তাই তো তাই তো তাপ যে তো।
আমি আমি এই টাকা দে এক একটা বন্দুক কিনবো, একটা গুলি করব, সে গুলি যতদূর যাবে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
আমি ঠিক ততদূর পর্যন্ত করে জমি সব কিনে ফেলবো।
এ কি কোথায়
দেখো খালি কত টাকা কত টাকা হইছে খালি দেখো।
দেখ এ যে এ এ যে বাংলাদেশে বড় নেতা দেখতে এইতে দেখ আমি ছাব্বিশ তারিখে দশটার ভিতরে আমি এই ফেরে যদি সাততলা বিল্ডিং যদি না দিতে পারি তাহলে আমি এদেশে থাকবো না।
তাকে তুই বুঝতে পারছিস না এই টাকা আমি কোথায় রাখবো? তা তুমি এবারে দুবার, আমি এবারে জমি কিনবো।
এ এ তুই দিলাম ওই আম গাছের গোড়ায় বসে গোয়াল বিড়ির পাশা টানতিলি, সেই জায়গায় সাততলা বিল্ডিং দিবি কি করে?
হ্যাঁ হ্যাঁ দাও দিন কনে নামাই দিল আমার, দাও দিন। তোরা রাস্তাঘাটে এইসব কথা খালি বলি, আমার কনে আমার বেড়ে নামাই দিস কেন বললাম তো তোরা।
আহা হা,
চল সাত দোকান চল, সাত দোকান। আরে না না না, ছাব্বিশ তারিখ না আসলে কিছু করতে পারবো না।
নটদা, আরে তুমি যে কি লোক আমি এটা বুঝিনি।
আরে আবার কি হলো? কেন রে?
তুমি এই যুগে এসে কেন বাংলাদেশে বাড়ি করবা? তুমি বাড়ি করবা ইংল্যান্ড আমেরিকায়, তা না করে তুমি বাংলাদেশে বাড়ি করতে যাচ্ছ। তোমার কথাবার্তা শুনলেই বোঝা যায় তুমি এন এগ্রিকালচারাল হয়ে পড়িয়া।
ও ও রে, তোরা এইসবগুলো আগে আমার ভেঙে চুরি দিবি না।
ওরে হায় নটদা,
এখন রাস্তাঘাটে আসি তোরা খালি চালাই দিতে পারলি খালি বাঁচিস।
বুঝতে পার না সবগুলো।
চল চল চল।
সব বাদ দাও, চলো চলো চলো,
নটদা, তুই হচ্ছে
হ্যাঁ
তুমি সব বাদ দাও।
বুদ্ধির সাগর, তোর এই বুদ্ধির জন্য তোর এই মাথার চুল খেলে হামলায় হামলায় বসছি।
হ্যাঁ হ্যাঁ ওর
তুই এ বাংলাদেশে সাততলা বিল্ডিং করবি কেন? তুই থাকবি আমেরিকায়, লন্ডনে, বুঝিস না?
তাহলে ঠিক আছে, তাহলে এটা এটা কিন্তু ক্যান্সেল করে দিলাম, বুঝতে পারছিস? এটা ক্যান্সেল করে দিলে তাহলে আমেরিকা থাইল্যান্ডে এসে
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 আর এখন দেখা যাবে সবাই চার দোকানে গিয়ে সবাইকে চা খাওয়াতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, চলো আমি চলো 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 চলো।
চলো চলো চলো।
দোকানদার,
বলো।
গিলাস যেগুলো আছে সব কটা চা বানাও, লোক জানা যা আছে, খাবার টাবার যা আছে, বিস্কুট সবাই দাও।
ধুত্তরি বাবু, তোমার যে টাকা কটা বাকি আছে, ছাব্বিশশো টাকা বাকি তোমার আমার দোকানে। তারপরে তোমার বাকি শোধ করা, তারপরে তোমার আবার দেবো, খাবার দেবো।
কি লোক আতো দেখ, এ লোক ছিল লোক
কোতিস কি তা বুঝতে পারতেছ না তুমি?
আতো দেখ, আমার সেই আগুন কথা বলছ বাপ, তোমার বাবা দেখছিস না? ছাব্বিশ তারিখ পর্যন্ত আসতে দাও।
দূর তোরি নটদা কোথায় কি ও খালি ছাব্বিশ তারিখটা আসতে দাও, ছাব্বিশ তারিখ সকালে এই দোকান সব কিনে নেবো।
ঠিক।
তুই ঠিক করছি, সেই নাহলে আমার বন্ধু তোর মুখে ফুল চন্দন পড়ো। শোন, আমি চিন্তা ভাবনা করেছি ওই ছাব্বিশ তারিখে দশটার ভিতরে এই চা খার আসার জন্য এখন প্রাইভেট কার কিনবো, তোমার এসি এসি কার।
আয় আয়
ভাই চা বানাও কেন? কি হয় কি দাও তোমরা চা বানাও, সবার চা দাও।
পঞ্চাশে আসে এসে আবাদ বেলায় ছাব্বিশ তারিখে না টাকা দেবে। আমিও দেখবো না যে কিভাবে ছাব্বিশ তারিখে টাকা দেয়। আমি ওই কেবল চা দিতেছি তোকে, বুঝছিস? অন্য দোকানদার হলে তুই দোকান থেকে বাইর করে দিত। দেখ আমার আমার দোকানে মাল পাতি আছে, দোকান বসতে দিবি না তোরা।
এই লোকে পঁচিশ কি? হ্যাঁ
কোথায় কি তা বলতে পারতিস না, বাংলা কথা বলছো না।
বাংলা আমি বুঝতে পারছি। ও কমল, ওরা খালি চা খালি ঢক ঢক করে গিলতেছে, তা আমাদের লোক ঠেসে মেরে ফেলাইলো।
দোকানদার, চা খাওয়া তো শেষ, এখন দোকানে যে সিগারেট আছে, gold leaf cigarette, leaf cigarette, Benson cigarette, সবাইকে দাও। এখন সবাই খাবো। ছাব্বিশ তারিখে সবাই পেড করে দেবে, কোনো চিন্তা করি না।
আয় আয়।
তোকে গোপাল ব্রিজ ওঠে না, মনির ব্রিজ ওঠে না, আবার বেনসনের কথা কয়। ওরে আমার দরদি রে।
তুমি কোথায় চাও কি? ছাব্বিশ তারিখটা আসছি দাও খালি। তুমি তুমি কেমন চেক নেবা? বের করে আমি তোমার চেক দিতে হবে।
তুমি ভাবতে পারছিস ছাব্বিশ তারিখ
নটদা চেক দাও দিন।
না এই দোকানদার যা শুরু করি না, তা ছাব্বিশ তারিখের ভিতরে এই দোকানে আসা যাও না চা খাতে। হ্যাঁ হ্যাঁ চল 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 চল।
এ তা তোরা যাচ্ছিস কোনে? আমার বিল দিয়ে যাবি না? তোরা পাইসটা কি?
এই লোক কোচিস কি? ছাব্বিশ তারিখের ভিতরে যত টাকা আছে সব ডবল ডবল দিয়ে দেবো। এখন যদি না বিশ্বাস হয় চেক দিতে পারি, না হয় ওই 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 ব্রিজে জমি আছে সব জমি দলিল দিয়ে দেবো।
তা ঠিক আছে, যা তোরা যা। ও দা, এই যে এরা যে ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে করতে যে টাকা দেবো টাকা দেবো, তা কি ওই ছাব্বিশ তারিখের ঘটনাটা কি কদিন রে একটু?
আরে কি একটা বলে ফালতু গেম আইছে সেই ব্যাপারে না, ওই যে ডলার ইনকাম করবে নাকি মানুষ মুখে মুখে শোনা যাচ্ছে, কতটুকু সত্যতা তো আমি এটা জানি না। তুমি
তা ওকে ওকে পাবে না ওরা, আমার টাকা কটা দেবেন তো?
তা আন্দাজে তুমি তা আন্দাজে তুমি দোকান থেকে পাঠাইতেছো কেন এইভাবে?
তাহলে তোমরা আর বাকিটাই খাই না আমার দোকানে। ছাব্বিশ তারিখে কি হয় কি না হয় তা তো বুঝতে পারতিস না। আমার দোকান ছাড়িয়ে আঠা দিতে হয় কিনা আমি বলতে
আরে ওই যে আরে ওই যে HAMSTER নাকি একটা সফটওয়্যার আইছে না, ওই HAMSTER কেউ যদি হয়তো টাকা পয়সা দেবে কিনা সেটা এখন ওরাই ওরাই জানে, বুঝলো?
তা তো আমি ওইসব বলবো না, আমি করি দোকানদারি, আমি ও বলবো কিভাবে?
এ কি অঘটন ঘটে গেল কালকে ঘুম পড়ার সময় দেখলাম ফোনে কয়েল ধরতি না, আর আম ঘুমাতে উঠে দেখতেছি কয়েন একটাও নেই। এ কি অঘটন ঘটে গেল, আমি তো কিছু বুঝতে পারছি না।
ও বদ্দা, আমার বদ্দা আমার বদ্দা বদ্দা করে কিনা?
বদ্দা, ও বদ্দা, আমি বদ্দা, আমি
আমি তো তোর দিকে যেছিলাম ভাই, আর আসতে না, কাজ সব শেষ।
আমি আজ তো পারিনি। বদ্দা, সে সকালে উঠি দেই কয়েন আর একটাও নেই বদ্দা, এ কি হবেন বদ্দা?
একদিন কি কাজটা হয়ে গেল, এখন কি করব?
আমার আর এদেশে থাকা হবে না। ওই পাওনাদাররা এসে বাড়ি হামলা করতেছে। মদন পাবে পাঁচ হাজার, শৈলেন পাবে দশ হাজার। আমি কি করবো কদিন? আমি ইন্ডিয়ায় হাঁটলাম।
ঘটবে আমরা বুঝতে পারিনি।
তোরা কি করতেছি?
আবার কিটা
আমি তো ইন্ডিয়ায় হাঁটলাম, পৃথিবীর বুকে সব শেষ। এবার দা সকালে ঘুমেতে উঠি দেই মোটে কয়েন আর নিয়েই।
হ্যাঁ হ্যাঁ,
তা ওই পাওনাদাররা খালি ফোন দিতি, মদন ফোন দিতি দশ হাজার টাকা পাবে, শৈলেন ফোন দিতি পাঁচ হাজার টাকা পাবে। আমি তো এই সব গুছাই নিয়ে হাঁটলাম ইন্ডিয়ায়। কি বর্দা
তুই এই বক্স বক্স নিয়ে আজ ভালো কথা। সে উপালটা কি করতে আসলি? উপালটার
তুই আর কইস নে বর্দা, ওই উফালটাই তো বেইমান, ও আগে আগে আটা দি ইন্ডিয়ায়।
কনে আঠাদি দাও দিন দাও দিন, তাহলে বন্ধুর পরিচয় এভাবে গেল, তাহলে আমার তো কবে না।
ওই
দাও দিন তাহলে মরণ তো আমাকে দুইবার।
ওই উফালটা ওই উফালটা খুলো কি তুই এই এই ফোনে ইনস্টল কর, এই খেয়াল দেশ কেন টাকা পাবি ছাব্বিশ তারিখে। আমি সে আজকে সকাল ঘুমেতে উঠি দিয়ে কয়েন আর মোটে নেই।
তুই আর ওকথা তুই আর ওকথা করে তুই তুই উপালে দোষ দিতি কেন? দোষ তো আমার সুভার। এনে জমি কিনতেছি, ওখানে বিল্ডিং দিতেছি, এনে চার দোকান কিনতেছি, খালি তোরা এই করিস। আরে আমার দোষ খালি আমার উপালের দোষ তুই সুভার। আমি দেখ তোরা যেভাবে যা বাঁচতে পারিস বাস।
বদ্দা বদ্দা, তোরা কি করবি আমি জানি না, কিন্তু আমার আমার মুড়া ছাড়া কোনো পথ নেই বদ্দা।
ওরে না, ও কোচে নেই, ও কোচে নেই।
এ বদ্দা বদ্দা, ইয়ে উয়া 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 মানে পাওনা তোরা।
এ এ রতন তো তুই যাতিস কেন তুই? এ শোন, ওই নটদা কানে কি?
তুই আর কইটে ও আছে ওই দিক।
নটদার খোঁজ করতি তো আমি। ওই এ আমি বাড়ি খাসি মারি থুই আছি, তুই বলো দুপুরবেলা সব দাওয়াত আমাকে ওই জায়গায়। আর ওই ব্যাংকে ট্যাঙ্কে যাবি না, কখন যাবি না?
তুই আর কইটে পাওনাদাররা বাড়ি হামলা হামলা পড়তেছে। আমার আর খার কথা মনে হচ্ছে না, সব শেষ। সকালে ঘুমেতে উঠি দিয়ে কয়েন আর নেই, কি তোরা।
এই হলো তোকে একটা দোষ জানিস, এই তোরা এই টাকার মুখ দেখলি তোকে মাথা আউলে যাউলে যায়। এই কিছু টাকার মুখ দেখছিস একবারে ওই মাথা সব আউলে যাউলে গিয়ে ওসব ফাও পেশাল না পড়ি চল ওই দোকানের দিক চল, আর ব্যাংকে যেতে চল, ব্যাংকে চল।
আমি যাবো না। ওরে শোন, ব্যাংকে যা লাগবে না, তুই সকাল ঘুমেতে উঠি ফোন চেক করেছি, ওরে আগে চেক কর, চেক কর।
তোরা মানে এই কটা টাকার বার্তাই সামলাতে পারতেছি না, কি করবেন কি? এ বন্ধু কি এ কি হয়ে গিয়ে এ গোয়া মারি কি তো এ দেশে কয়েন কই
তাহলে তাহলে দেখছি ওই সবারই একই হয়েছে।
কি করতে তোরা?
হ্যাঁ সত্যি না তো কি, আমি এই আমি এই হাঁটলাম ইন্ডিয়ায়।
কি কাহিনী সত্যি নাই? কি বল, কি করতে?
হ্যাঁ
এ তা তোরা তো ইন্ডিয়ায় চলে যাচ্ছি, তা আমার কি হবে নে? কি আমার একটা উপায় করে দি যা বন্ধু, আমার সব শেষ হয়ে গেছে।
তুই যা পারিস কর, আমি এই আসলাম।
আমার এক বোতল নারকেল তেল কিনে দি যা বন্ধু, আমি শেষ হয়ে যাওয়া নে। হচ্ছে আমার এক বোতল বিষ কিনে দি যা, আমি ওই খাই বাগানে শুই থাক পানে, ওই ছাড়া তো আমার করার কিছু নেই। ইয়াও।